Howrah শহরে এবার বাড়িতে কুকুর পুষলে পুরসভা থেকে নিতে হবে লাইসেন্স। আগামী সেপ্টেম্বর মাসের শুরু থেকে এই নিয়ম লাগু করতে চলেছে Howrah পুরসভা। পোষ্যের মালিকের আধার কার্ড ও সংশ্লিষ্ট বিদেশি সংকর জাতীয় কুকুরের ভ্যাকসিনেশন শংসাপত্র দিয়ে এই লাইসেন্সের জন্য অনলাইনে পুরসভায় আবেদন করতে হবে। এরপরই বছরে দেড়শো টাকা জমা দিয়ে অনলাইনে পুরসভা থেকে লাইসেন্স সংগ্রহ করতে হবে। সোমবার Howrah মুখ্য পুর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী জানান, কলকাতা পুরসভার পর এবার Howrah পুর এলাকায় এই ব্যবস্থা চালু হচ্ছে। ফি বছর লাইসেন্স নবীকরণ করতে হবে। বিদেশি সংকর জাতীয় কুকুর বাড়িতে পুষলেই লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। এরপর বিদেশি পাখি বাড়িতে পোষার ক্ষেত্রেও এ ধরনের লাইসেন্স দেওয়ার ব্যবস্থা চালু করা হবে। কেউ লাইসেন্স না করালে প্রথমে তাকে সচেতন করা হবে।
জিনিসের জন্য আপনাদের ডাকা। প্রথম হচ্ছে আমাদের আজকে, এর আগে যেটা Howrah কর্পোরেশনে আমরা ছিল না, এটা প্রথমবার আমরা করলাম। সেটা হলো আমরা একটা পেট লাইসেন্স, অর্থাৎ পেট ডগসের জন্য আমরা করলাম। এটা কেএমসিতে ছিল। বহু মানুষ তাদের বাড়িতে যে স্পেশাল ব্রিডের যে তারা কুকুর রাখেন, তারা কলকাতা কর্পোরেশনে কিন্তু তারা লাইসেন্স নিয়ে পেট ডগস রাখেন, বিশেষ করে যারা ধরুন বিদেশি ব্রিডের বা বিভিন্ন ধরনের কুকুর তারা রাখেন। তো এটা আমরা এইচএমসিতে চালু হলো, এটা অনলাইন অ্যাপ্লিকেশন করে তারা বছরে দেড়শো টাকা এই রেটে তারা যাদের বাড়িতে পেট আছে, এটা যে কোনো সিভিলাইজড জায়গাতে কিন্তু এই পেট লাইসেন্স দেওয়া হয়। সিভিলাইজড মানে কান্ট্রিতে সব জায়গায় আছে, আমি বললাম আপনাকে আগে কলকাতাতে অলরেডি আছে এটা। তো আমাদের কাছে এটা দীর্ঘদিনের একটা দাবি ছিল বহু মানুষের, যারা বাড়িতে এই ধরনের কুকুর যারা পোষেন তাদের এন থেকে একটা এটা দাবি ছিল যে তারা লাইসেন্স করিয়ে তারা কুকুরটা রাখতে চায়। তো এটা আমরা ফার্স্ট টাইম হলো, এবং এই মুহূর্তে শুধু আমরা পেটস মানে শুধু কুকুর ডগসই বলছি। আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে যে আমরা পাখি, এক্সটিক বার্ড, মানে দেশি পাখি না, মানে যেগুলো বিদেশি পাখি, এক্সটিক বার্ড যেগুলো, সেটার জন্য আমরা একটা লাইসেন্সিংয়ের প্রস্তাব নেওয়া হয়েছে, সেটা আগামী দিনে আমরা বাস্তবায়িত করব। এটা গেল, এটা প্রথম কথা, এটা ফার্স্ট টাইম এইচএমসিতে করা হলো।
বিড়ালে জিজ্ঞেস করবি।
সেকেন্ড হচ্ছে আজকে আমরা একটা নতুন হেলথ সেন্টার আমরা উদ্বোধন করলাম, সেটা আমরা করেছি একচল্লিশ নম্বর ওয়ার্ডে, আমাদের যে পদ্মপুকুর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আছে তার সামনে।
একদম নতুন একটা ঝাঁ চকচকে দোতলা urban health and wellness centre আমরা করলাম এবং সেখানে মানুষ, ওই এলাকার মানুষ প্রাইমারি হেলথ সেন্টারে যেরকম পরিষেবা পান, সেখানে চিকিৎসক থেকে, নার্সিং স্টাফ থেকে, ওষুধ থেকে, ল্যাবরেটরি টেস্টিং থেকে সব কিছু ওখানে পাওয়া যাবে। আমাদের অনুষ্ঠানে ওই আমাদের দক্ষিণ হাওড়ার মাননীয় বিধায়ক নন্দিতা চৌধুরী, তিনি তো ছিলেনই, আমরা ওখানে উপস্থিত আমাদের চিফ মেডিকেল অফিসার ছিলেন হাওড়ার, ওনাকে আমি একটা ওনার সাথে প্রাথমিক কথা হয়েছে আমার যে ওইটাকে আমরা চাইছি যদি একটা পলিক্লিনিক করা যায় আগামী দিনে। পলিক্লিনিক হলে ওই অঞ্চলে ওই সেন্টারটায় আমরা ওখানে যথেষ্ট স্পেস আছে, ঘর আছে, তো ওখানে আমরা গাইনোকোলজিস্ট, পিডিয়াট্রিশিয়ান, মানে স্পেশালিটি ডাক্তাররা ওই সেন্টারটায় বসতে পারবে এবং সেখানে এক্স রে থেকে শুরু করে সব কিছু আমরা ফ্যাসিলিটি আনলে ওই এলাকার বিস্তীর্ণ অঞ্চল, শুধু একচল্লিশ না, ওখানে একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, টু সাম এক্সটেন্ট পঁয়তাল্লিশ, এই সমস্ত ওয়ার্ডের মানুষ ওখানে উপকৃত হবে। তো এইটা আমরা আজকে আর একটা অ্যাক্টিভিটি আমরা করলাম এবং সেটা আজ থেকেই ফাংশনিং, আজ থেকেই চালু হয়ে গেল হেলথ সেন্টারটা। তো কোনো খরচা লাগবে না এখানে মানুষের, এটা তো urban health and wellness centre, এখানে গভর্নমেন্টের এটা, অতএব এখানে কোনো পরিষেবার জন্য কোনো টাকার ব্যাপার নেই। ওষুধ বলুন, ল্যাবরেটরি টেস্টিং বলুন, চিকিৎসক তো অবভিয়াসলি এখানে কোনো, আমি ওই জন্য বললাম এটা যেরকম প্রাইমারি হেলথ সেন্টার একটা রান করে, তো এখন গভর্নমেন্টের বিভিন্ন আমাদের প্ল্যানিং এই urban health and wellness centre তৈরি করার, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে করছি এবং এই পুজোর পরে পরে আমাদের পাইপলাইনে আরও আছে, যেমন আমরা টিকিয়াপাড়া ইস্টার্ন বাইপাসের ধারে, ইস্টার্ন বাইপাস না মানে আমাদের ইস্ট ওয়েস্ট যেটা বাইপাস,
তাদের সাথে একটা কথাবার্তা চলছে যে তারা এই মানে এবিসি অ্যানিমাল বার্থ কন্ট্রোল এইটা করতে কিরকম তারা পয়সা নেবে বা তাদের কি ডিমান্ড, সেই ব্যাপারে একটা প্রাথমিক স্তরে কথাবার্তা চলছে। তাদের সাথে যদি কথাবার্তা ফাইনালাইজ হয়, কিন্তু এটা একটা জিনিস বুঝতে হবে যে এটা বেশ ব্যয় সাপেক্ষ ব্যাপার। এই যে স্ট্রিট ডগকে যদি আমরা স্টেরিলাইজ করতে চাই, কারণ এখন এত স্ট্রিট ডগসের সংখ্যা বেড়ে গেছে যে এটা কিন্তু একটা হিউজ এক্সপেন্ডিচারের ব্যাপার আছে। তো ন্যাচারালি সেই জায়গাটা নিয়েই আমাদের একটা কথাবার্তা চলছে, প্ল্যানিং চলছে। আমরা দরকার হলে ডিপার্টমেন্টেও একটা কথা হয়েছে আজকে আমাদের বোর্ড মিটিংয়ে যে আমরা ডিপার্টমেন্টের কাছেও একটা সাজেশন চাইবো যে আমরা কিভাবে এই এক্সপেন্সটা আমরা মিট আপ করবো। কিন্তু এটা ওই একই সাথে আমরা ওই যে বললাম ওই যে এজেন্সি এনজিও আছে তাদের সাথেও কথা বলছি এবং একই সাথে প্যারালালি আমরা এই ব্যাপারে ফান্ডের ব্যাপারেও আমরা কথা বলছি। দুটো এ করলে তখন আমরা এটা ইমপ্লিমেন্ট করতে পারব। আমরা লাইসেন্স দেখুন, রাখা না রাখাটা আলাদা ব্যাপার, লাইসেন্স দেওয়াটা আলাদা ব্যাপার। লাইসেন্স আমরা শুধুমাত্র বিদেশি এক্সটিক বার্ডের ক্ষেত্রেই দিতে পারি, কিন্তু সেটা এখনো ফাইনাল হয়নি আমাদের, যেটা বললাম এটা পরবর্তী সময় হয়তো ফাইনাল হবে। আজকে যেটা হলো সেটা হলো শুধুমাত্র পেট ডগস এর জন্য।
দেখুন, যে কোনো লাইসেন্স করা মানেই সেটা অবভিয়াসলি বাধ্যতামূলক হয়। আজকে আমি যে কথা প্রথমে বললাম, আপনি বাইক, মোটর বাইক চালাচ্ছেন, মোটর বাইকের সঙ্গে পলিউশন সার্টিফিকেট রাখাটা তো বাধ্যতামূলক। এবার আপনি যদি পলিউশন সার্টিফিকেট না রাখেন সেটা দায় তো আপনার।
যদি কেউ না করে, যদি কেউ লাইসেন্স না নেয়।
কেউ তার থাক, কারণ এতদিন প্রভিশন ছিল না তার লাইসেন্স করার, এখন যখন প্রভিশন করে দেয়া হচ্ছে যে সে তার একটা লাইসেন্স পাবে, এরপরে যদি সে কেউ না মানে তখন দেখুন, প্রথমেই আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে সরকার, সেটা তো একটা আমরা সবসময় একটা মানবিক ভাবে কাজ করি, এরকম নয় যে কেউ এক্ষুনি করায়নি বলে তাকে আমরা ধরে এনে একটা বড় পেনাল্টি করে দিলাম, এটা উদ্দেশ্য না। কিন্তু নিশ্চয়ই তাকে আমরা সচেতন করবো যদি এরকম কেউ থাকেন। এটা অ্যাওয়ারনেসটা ছড়াতেও মানুষের মধ্যে সময় নেবে যে এই লাইসেন্সিং ব্যাপারটা, কারণ এটা হাওড়ায় ফার্স্ট টাইম শুরু হচ্ছে। একটা নতুন জিনিস শুরু হলে মানুষের মধ্যে সচেতনতা ছড়াতে সময় নেবে। কিন্তু এটা পাবলিকের প্রচুর রিকোয়েস্ট ছিল আমাদের কাছে, পাবলিক ডিমান্ড ছিল এক কথায় বলতে গেলে, পুরো অনলাইন।
এজেন্সির পক্ষ থেকে কি ডেলিভারি করা হবে? আপনি বলছেন যে সবই আমার ধরুন আছে, আমি
তাকে দরকার হবে একটা হচ্ছে কুকুরের যে কারেন্ট ভ্যাকসিনেশন সার্টিফিকেট এবং ওনারের একটা আধার কার্ডের ছবি। এবার আপনি ধরুন এবছর লাইসেন্স আপনি আপলোড, ভ্যাকসিনেশন সার্টিফিকেট আপলোড করলেন, আবার তো পরের বছর আপনাকে করাতে হবে, এটা তো অ্যানুয়াল বলছি, প্রতি বছর তো দেড়শো টাকা। তো আপনি যদি না করেন তাহলে তো আপনি এই বছর করালেন, আপনি পরের বছর করালেন না, সেটা তো আমাদের ডকুমেন্টে থেকে যাচ্ছে যে আপনি করাননি। একটু স্বাভাবিক, আপনার পাঁচটা মোটর বাইক থাকলে কি আপনি পাঁচটার জন্য আলাদা পলিউশন সার্টিফিকেট তো করেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.